ইয়াই উহ্লাদীনা আমানু কুতিবা আলাই কুমুস্ল ইয়ামু কামা কুতিবা আল্লাল্লাদিন মিম কব্লিকুম্লা আল্লাহ কুম তত পুৰ আমাজানে মাধ্যমে তাক অৰ্জুন কৰো আল্লাহৰ ভয় ৰোজাৰ দ্বাৰা অটো ভয়ংকৰে জমা হয় ইফতালিৰ আধা ঘণ্টা সময় বাকী সামনে খানাও রেডি পিপাসাও অনেক এক বোতল পানি টান দিলে তিন লিটার থাকবে না মনে মনে আমার হবে না এই পরিমাণ ক্ষুধা এই পরিমাণ পিপাসা আর ব্যক্তিরে যদি বলি তুমি দরজা জানালা বন্ধ করে ভেতরে গিয়া তুমি পানি পান করো কেউ দেখবে না যাও করবেনি পানির মধ্যে ডুব দিয়া পানি পান করবেনি কেন হ্যাঁ রোজার মাধ্যমে অটো অন্তরে ভয় চলে আসে আর যারা রোজা রাখে না কেমন কপাল পরা কেমন বেপরোয়া কার রোজা রাখলে অসুস্থতা বেড়ে যাবে অথচ রসুলের কথা তো আছেই কোরআন হাদিসের হে ছাড়াও চিকিৎসা বিজ্ঞানীরা বলে রোজা সুস্থতার মহা এক ঔষধ হলো রোজা এজন্য নবী আমার শুধুই রোজা রাখেন নাই এই যে সাবান চলতেছে এই মাসে নবী অনেক বেশি রোজা রেখেছেন এমন কি নবী সপ্তাহের সোমবার এবং বৃহস্পতিবার নবী রোজা রেখেছেন রোজা রাখলে শরীরের অনেক লাভ মানুষ সুস্থ থাকতে চায় কিন্তু সুস্থতার ঔষধ নেয় না রহমতের নবী যদি সপ্তাহে দুই দিন রোজা রাখেন আপনিও যদি অভ্যাস করেন রোজার দেখবেন আপনার প্রথমে একটু কষ্ট কষ্ট মনে হবে কিন্তু পরে দেখবেন অভ্যাস হয়ে গেছে সুস্থতার দরজা খুলে যাবে তিন দিন বয়ে যা খাবেন একদিনের রোজায় ব্যালেন্স চলে আসবে খালি যদি খাইতেই থাকে তা তো অসুস্থ হয়েই যাবেন আর এখন যেই ভেজাল খানার মধ্যে ভেজাল ছাড়া কোনো কিছুই নাই সব ভেজালের মূলে মানুষ ভেজাল ওর দেমাগ ভেজাল ওর মেধা ভেজাল অন্তর ভেজাল এই জন্য সব কাজেও ভেজাল আমার। আল্লাহর ভয় অন্তরে যখন জমা হবে তখন আর অন্তরে কোনো ভেজাল হবে না ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ বিশাল বড় কাপুরের দোকান দিয়েছেন একটা কাপুরের মাঝে খোটা আসছে সেরা আসছে ছিদ্র ওটাকে আলাদা রাইকা কর্মচারীকে বললেন এই কর্মচারী এই কাপড়টা বিক্রির আগে ক্রেতাকে বলে দিবি এ কাপুরে খোটার দাম কমায় নিয়ে যাও কাপড়টা আলাদা রাইখা দিছেন ইমামে হানিফা চলে গেছে কিছুদিন পরে আইসা আবার জিজ্ঞাসা করলেন ওই ত্রুটি যুক্ত কাপড়টা বিক্রি করেছ কিনা বলে হাঁ হয়ে গেছে বলছিলা নি ত্রুটি আছে ক্রেতাকে কয় মনে ছিল না ইমামে আজম আবু হানিফা বলেন এলাকায় যাও বাজারে ঘুরো ঘুরে আবু হানিফার দোকান থেকে কে কাপড় নিছো ত্রুটিযুক্ত কাপড় নিছো টাকা ফেরত নাও না হয় টোটাল কাপড় ফিরাইয়া টাকা পুরোটাই নিয়ে যাও এটা আল্লাহর ভয় না থাকলে কোনোদিন অন্তরে সম্ভব হবে না আল্লাহর ভয় না থাকলে এটা সম্ভব হবে না এ নবীর আশেক খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক দেখলে শয়তান পর্যন্ত ওই রাস্তায় চলে না ভয় এত বড় পাওয়ার আলা আমার দিনের বেলা মানুষের বিচার করে রাতের বেলা ঘুরে ঘুরে দেখে মানুষের কি খবর কি হালাত এক জায়গায় গিয়ে দেখি। একটা ঘরের মধ্যে বাতি জ্বলতেছে অমর গোপনে গিয়া দাঁড়াইয়া শুনে একটা মা মেয়ে কথা বলে মহিলাদের কণ্ঠ মা তার মেয়েটাকে ডাক দিয়া কয়ে কন্যা সন্তান কালকে বাজারে দুধ নিয়ে যাবি বিক্রি করতে পানি বেশি দিস মেয়েটা ডাক দিয়ে কয় আর বলবা না ওমর যদি খবর পায় তরবারি দিয়া কল্লা ফেলে দিবে মা কয় ওমর দেখবে না তুমি দুধে পানি মিশাইও ওমর কই কই মেয়েটা ডাক দিয়ে কয় মা অমর যদিও দেখবেন না তবে অমরের আল্লাহ তো দেখবে মেয়েটার এতটুকু কথা শুনে অমর চলে গেলেন পরিচয় না দিয়া গোপনেই চলে গেলেন পরের দিন আদালতে বসে লোক দিয়া ডাকাইলেন ওই ঘরের মা আর মেয়েকে আমার আদালতে দাওয়াত দাও মেয়ে আর মেয়েটাকে মাকে আইনা সবাই ভয় পেয়ে গেছে বলে কোনো ভয় নাই সুসংবাদ দেওয়ার জন্য এত দামি কেন হল হাজারে এমন একটা কন্যা পাওয়া কঠিন আপনার কপাল বড় ভালো একটা কন্যা পেয়েছেন আপনি যদি রাজি হন আমি অমরের একটা দাবি আমার ছেলের জন্য আপনার মেয়েটাকে বিবাহের বন্ধনে নিতে চাই মা কত আনন্দিত আমার মেয়েকে খলিফাতুল মুসলিম অমর তার ছেলের জন্য নিতে চায় আমি বড় ভাগ্যবতী মা অমরের ছেলের জন্য মেয়েকে দিয়ে ওই মেয়ের ওর আসে আসছে আর একজন চাঁদের আলো নক্ষত্র অমর এমনি আব্দুল আজি আল্লাহর ভ চোখের সামনে তোমরা যারা নামাজ পড়োনা রোজা রাখোনা পর্দা করোনা রে বাবা কিসের কারণে বলো কয়ে টাকা পাওয়ার লোভে তুমি কার পেছনে ঘুরে ঘুরে নামাজ বাজদিছ রে বাবা জানলি কে সে যার পেছনে ঘুরিয়া তুমি নামাজ ছাড়ছো কিছু টাকা পাওয়ার আশায় সে তোমার জীবনের বড় দুষ্মল ওই চান্দাবাজার ধান্দাবাজ স্বার্থে যদি আঘাত লাগে তোমার দল থেকে নাম কাটবে না কল্লা পর্যন্ত কেটে দিবে আমি কি বানায় বলতেছি সোনার বাংলায় নমুনা নাই বন্দে গু কর گی میں بندگی تو کر نہ ہے زندگی بے بندگی شرمندہ ہے زندگی بے بندگی شرمندہ ہے دنیا میں ہو دنیا کا تو لوبگار نہ ہو بازار سے گزر ہو خوریدار نہ ہو یہ دنیا ایک مسل کا گزفول ہے یہ دنیا ایک مسل کا گزفول ہے زندگی میں بندگی

করোনার ভেতরে যুবকের লাশ ছাত্র জনতার আন্দোলনে মহামারী যুবকের লাশ গাড়ির চাকার নিচে যুবকের লাশ ঘুমের বিছানায় যুবকের লাশ আর বাজবারে যুবক বাবা মরিয়া তো যাবা তবে আদর্শের যুবক হইয়া সম্মান গেলে মা বাবায় যদি বলে অনেক খুশি এই কপাল নিয়ে কেন জন্ম অভিশপ্ত কপাল কেন তোমার তুমি স্কুলে পড়ো তুমি কলেজে পড়ো তুমি চাকুরি করো তুমি ব্যবসা করো ধন্যবাদ তোমাকে আমি বলি নাই টুপি পরো দাড়ি বড় করো মাদ্রাসায় পড়ো তাবলিগে যাও পীরের কাছে যাও একবারও বলি নাই রে বাবা তুমি স্কুলে পড়ো ধন্যবাদ ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও প্রফেসর হও ব্যবসায়ী হও চাকরিজীবী হও তবে দাবি একটা হইও না রে বাবা তোমার আচরণে কোনো যেন মা বাবা কষ্ট না পায় তোমার আচরণে কোনো যেন শিক্ষকেরা কষ্ট না পায় তোমার ব্যবহারে কখনো যেন মুরব্বীরা কষ্ট না পায় কেরাম কষ্ট না পায় কেন মা বাবার কষ্টই তোমার কপাল ধ্বংসের কারণ যদি কষ্ট পাইয়া বলে আহ এই আহ নিঃশ্বাসটা একটা আগুন এই আগুনটা তোর কপালে যদি লেগে যায় মরার আগে পঙ্গু হয়ে যাবি রে বাবা শিক্ষকের অন্তরে যদি কষ্ট যায় আর কষ্ট পাইয়া আহ বলে তোর কপাল ধ্বংস কোনো আলেম যদি তোমার ব্যবহারে কষ্ট পায় আর নিঃশ্বাস পেলে তোমার জীবন নষ্ট হবে অতএব তুমি আদর্শবান ডাক্তার হও আদর্শবান ইঞ্জিনিয়ার হও মা বাবার দোয়া নিয়া সামনে আগাই ওরে যুব শিক্ষকের দোয়া নিয়া চলিও ওলা কেরামের দোয়া নিয়া চলিও এবার আমি বাস্তবায়ন করে দেখাই রে বাবারা বলো তোমার মতো যুবক জীবনে কোনো দিন মাদ্রাসায় তাও শিখে নাই এমন যুবক নামাজ পড়ে স্কুল কলেজে পড়ে সত্য কথা বলো তোমার বিবেকের কাছে আমার প্রশ্ন বলো তুমি কেন পারো না রে বাবা তোমার কপালে কার বরদোয়া লাগছে বলো তোমার মনটাকে একটু প্রশ্ন করো এরে মন ও যুবক যুবক তোমার মতো রাস্তায় গাড়ি চালায় নামাজি বলো তুমি কেন পারো না তোমার মতো যুবক র্যাব আর পুলিশ এর চাকরি করে নামাজ পড়ে ডাক্তার প্রফেসর ইঞ্জিনিয়ার নামাজি বলো তুমি কেন পারো না তোমার মতো যুবক শ্রমিকের কাজ করে নামাজ সারে না নদীর মধ্যে মাছ ধরে নামাজ সারে না ময়দানে কাজ করে নামাজ সারে না বলো বাবা তুমি কেন নামাজ পড়ো না আসলে কারণটা কি কোরআন মিথ্যা মনে করেছো যদি বলো হ্যাঁ তো একটা ভুল কোরআন থেকে আমার সামনে বের করে দেখা আমি এখন দাড়িটা কেটে ফেলবো এখন আমি আল্লাহর বিরুদ্ধে চলে যাব। নাজগান গান প্যান্ট শার্ট টাই লাগায় নাচ করব বল আমার আল্লাহর কোরআনের একটা ভুল বের করতে পারবে যদি বল না পারব না তাহলে কেন তুমি নবীর আদর্শে নামাজ পড়ো না বাবা এখনো সময় আছে তওবা করে নাও মনে মনে আমার আল্লাহকে ডাকো ও দয়ার মালিক জীবনে তো গুণা কম নাই মনের চাহিদা পূরণ করিয়া করেছ মনে চাইছে চাইছে নামাজ পড়বি না পড়ো নাই মনে রাখবা না রাখো নাই মনে চাইছে পার্কে যাবা দৌড়াইয়া গেছো মনে চাইছে তুমি বেপর্দায় আড্ডা দিবা দৌড়াইয়া গেছো আড্ডা দিয়েছো এখনো কি মনের সব মিটে নাই এখনো কি তওবা করবা না আর কত রাতের বেলা মোবাইলে গুনা করে করে রাত কাটাইবা আর কত নামাজ বাদ দিয়া ঘুমাইবা এখনো যদি আল্লাহর ভয়ন্তরে আসে ঘুমের মধ্যেও না জানি আজরাইল আসিয়া জীবন শেষ করে ওই ভয়টা নিয়ে তওবা করো মনে মনে আমার আল্লাহরে ডাকো ও আল্লাহ জীবনের বেপর্দায় চলব না মা বাবার দোয়া নিয়া শিক্ষকের দোয়া নিয়া ওলামায় কেরামের দোয়া নিয়া নবীজির আদর্শ মেনে চলবো ও পর্দার আড়ালের মা বোনেরা আপনার মতো কত মা কত বোন এখনো আছে বেপরদায় চলে না নামাজ সারে না স্বামীর মাল খেয়ানত করে না মোবাইলে সময় নষ্ট করে না এরে আম্মা জান আপনারা কেন পারেন না স্বামীর মাল হেফাজত করবেন কারণ স্বামীর মাল তো আসলে স্বামী কবরে নিয়া যাবে না স্বামী মরিয়া গেলে সব সম্পদের মালিক তো আপনার হাতে চলে আসবে আল্লাহর কাছে তওবা করেন একটা সন্তানকে আদর্শওয়ালা বানায়া যান ডাক্তার বানাবেন আদর্শবান ইঞ্জিনিয়ার বানাবেন আদর্শবান চাকরিজীবী বানাবেন সন্তান চাকরি করিয়াও কোরআন পড়বে আর আপনার জন্য দোয়া করবে ডাক্তার হলেও কোরআন পড়ি আপনার জন্য দোয়া করবে এখনও তওবার সময় আছে তওবা করেন আর নামাজ না চলবেন না মোবাইলে সময় নষ্ট করবেন না স্বামীর মাল খেয়ানত করবেন না বৃদ্ধ বাবাজিরা আপনার মতো কত বুড়ার মসজিদে গিয়া নামাজ আদায় করে আল্লাহর কাছে তওবা করেন দুনিয়াটা কিছুই না গুনানিয়া কবরে গেলে আমার মাওলার আর নবীর কথা অনুযায়ী শুরু যাবে দুনিয়াতে গরম সইতে পারি না গুনাগারের জন্য জাহান নামের আগুনের গরম কত কঠিন কেমনে সহ্য করবেন এখনো সময় আছে তওবা করে নেন ও আমার যুব আল্লাহর কাছে তওবা করে নাও আর নামাজ সারবা না মা বাবার দোয়া নিয়া শিক্ষকের দোয়া নিয়া ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া নবীর আদর্শ মেনে চলবা তওবা করার মতো যদি নিয়াত হয় মুনাফেকি যদি না থাকে খাঁটি তওবার নিয়াত যাদের আছে দুটো হাত আল্লাহকে দেখাইয়া দাও আল্লাহ হাতগুলো কবুল করে নেন كرنان. طوبة قبول كورنال طوبة روبة مزبوطية توال توفيق أمين الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين يا أرحم الراحمين يا ارحم الراحمين يا ارحم الراحمين رب ارحمهما كما ربياني صغيرا اللهم انك عفو كريم تحب العفو فاعف عنا اللهم انا نسالك رزاك والجنه ওয়া নাউযু বিকা মিন সখাতিকা ওয়ান্নার এ আল্লাহ আমরা গুনার বোঝা নিয়ে আপনার দরওয়াজায়ে হাজির ওলামায়ে কেরাম মুরব্বি কত ব্যবসায়ী চাকুরীজীবী ছাত্র যুবক ওলামায়ে কেরাম পর্দা নারারার মা বোনেরা হাত তুলছেন মেহেরবানী করে আমাদের জীবনের সব গুনাগুলো মাফ করে দেন আয়াল্লা মাহফিল কবুল করে নেন মাদ্রাসা কবুল করে নেন আয়োজনকারী সহযোগিতাকারীদের কবুল করে নেন এলাকায় শান্তি দান করেন আয়াল্লাহ সুন্নাতওয়ালা জীবন দান করেন নবীজির রওজায়গিয়া সালাম দেওয়ার তৌফিক দান করেন বাইতুল্লার গিলাপ ধরে লাভবাহিক বলার তৌফিক দান করেন আয় এলাকায় শান্তি দান করেন সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন আল্লাহ পরস্পরে হিংসা দূর করে মোহাব্বত বাড়ায় দেন মুখালে ফেরে মোহাফিক বানায় দেন জাহেরি বা তিনি দুশ্মনের মোকাবলায় বিজয় দান করেন চলার পথে আমাদের পরিবার হেফাজত করেন আমাদের কবুল করে সালাম দেওয়ার ব্যবস্থা করে দেন আয়াল্লাহ আল্লাহ যারা চাকরি ব্যবসা করে হাল হাল ভাবে বরকত দেন আয় আল্লাহ লেহকের বিজয় দান করেন আয় আল্লাহ সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান নবীজির আদর্শে কবুল করে নেন আয়াল্লাহ আল্লাহ বেশি বেশি হালাল বরকতি রিজিক দান করেন আয়াল্লাহ আল্লাহ মেহেরবানি করে দিনের খাদেম বানায় দেন এলে মহেলে মহিকমতা আমলে